আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনারা কী ধরনের বালি ব্যবহার করবেন। আপনারা যারা বাড়ি তৈরি করতে চান অবশ্যই আপনাদেরকে এই বিষয়টা রিসার্চ করতে হবে যে ভালো মানের একটি বালি যাতে আপনারা ব্যবহার করতে পারেন বাড়ির কাজে। কারণ আপনারা বাড়ি তৈরি করবেন অনেক দিনের জন্য, এটা একদিনের জন্য নয়। আপনারা খারাপ বালি কোনোভাবে এই আপনারা বাড়ির কাজে কিন্তু ব্যবহার করবেন না। এটা রিচার্জ করে আপনারা বুঝে শুনে বালিগুলা কিনবেন। অবশ্যই আপনারা যারা সিলেকশন বালি ব্যবহার করবেন এবং আপনারা চেষ্টা করবেন আপনারা একটু মোটা দানার যে বালিগুলো আছে এই বালিগুলা ব্যবহার করতে ঢালাই এবং গাঁথুনির মধ্যে। কারণ মোটা দানার যে বালিগুলো আছে এইগুলা কিন্তু খুবই শক্তপোক্ত বেশি হয়, গাঁথুনির মধ্যেও শক্ত বেশি হয়, প্লাস্টারেও কিন্তু শক্ত বেশি হয়। কিন্তু আপনার এই কিছু বালি আছে কি জানেন, আপনার একদম চিকন, দানাগুলা একদম চিকন সিলেকশন বালির মধ্যে, এবং এগুলার মধ্যে ময়লা প্রচুর থাকে এবং প্লাস্টার গাঁথুনি কোনোভাবেই কিন্তু শক্ত হয় না। এবং এটা আপনারা কিভাবে বুঝবেন যে কোনটা ভালো কোনটা খারাপ বালি? অবশ্যই আপনাদেরকে লক্ষ্য করতে হবে যে বালিগুলা পরিষ্কার আছে কিনা। বালির কালারটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন আপনার, অথবা আপনারা যদি কালার দেখে যদি বুঝতে না পারেন তাহলে বালিটা কিন্তু হাতে নিতে হবে। হাতে নিয়ে কিন্তু এটা মুট করে আপনার একটু ঘষে কিন্তু দেখতে হবে যে হাতের মধ্যে হাতটা কি কালার হয়ে গেছে কিনা। যখন আপনারা মুট করে বালিটাকে যখন ঘষা দিবেন, যদি ময়লা বেশি থাকে তাহলে কিন্তু হাতটা কিন্তু আপনার কালার হয়ে যাবে, আপনার হাতটা অন্যরকম হয়ে যাবে, ময়লা লেগে যাবে হাতের মধ্যে। তো এইভাবে আপনারা পরীক্ষা করতে পারেন। আর একভাবেও কিন্তু আপনারা পরীক্ষা করতে পারেন বালিগুলো। আপনারা এই বালিগুলাকে আপনারা গ্লাসের মধ্যে নিয়ে পানি দিয়ে, গ্লাসের মধ্যে পানি দিয়ে অল্প পরিমাণে বালি ছেড়ে দিয়ে তখন এটা নাড়িয়ে আপনারা কিছুক্ষণ রেখে দিবেন। অনেকক্ষণ রেখে দেওয়ার ফলে আপনারা দেখতে পারবেন যে এটার মধ্যে ময়লা কী পরিমাণে আছে, ময়লাটা কিন্তু উপরে জমে যাবে। হ্যাঁ, এটা যদি আপনার বেশিরভাগ যদি ময়লা থাকে তাহলে কিন্তু আপনাদের এটা বালি কিন্তু ব্যবহার করা যাবে না। আর যে বালিগুলো পরিষ্কার এগুলোর মধ্যে কিন্তু ময়লা থাকে না, এগুলো হাত দিলেও কিন্তু হাতের মধ্যে কোনো ময়লা পড়ে না, ময়লা কিন্তু হাতের মধ্যে কিন্তু লেগে থাকে না। তো এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন। আর আপনারা চেষ্টা করবেন একটু মোটা দানার বালিগুলো ব্যবহার করার জন্য, পরিষ্কার বালিগুলো। আর কিছু বালির মধ্যে আমি দেখেছি মাটির ছাকা থাকে, কিন্তু মাটি কিন্তু মিশ্রিত থাকে। এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করতে হবে, না হলে কিন্তু আপনার প্রবলেম সমস্যা দেখা দেয়। কারণ যদি মাটি আপনার এই মশলার সঙ্গে যদি চলে যায় তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যায়। এবং প্লাস্টারের সময় আপনারা প্লাস্টার করবেন, আপনারা মিডিয়াম যে একটা বালি আছে এই মিডিয়াম বালিটা দিয়ে আপনাদের প্লাস্টার করতে হবে। অর্থাৎ বালির যে দানাটা আছে এটা একবারে বেশি বড়ও না, একবারে বেশি ছোটোও না, এরকম একটা মিডিয়াম বালি আছে এবং পরিষ্কার বালিটা দিয়ে আপনারা প্লাস্টারের জন্য আপনারা রেখে দিবেন। এবং সিলেকশান বালি দিয়ে আপনারা এই কাজগুলা যদি করেন তাহলে এই বিষয়গুলো আপনাদের লক্ষ্য করতে হবে। এই আমাদের এলাকায় কিন্তু বেশিরভাগই কিন্তু এই বালিগুলা কিন্তু পাওয়া যায়, যে নদী থেকে যে বালিগুলা তোলা হয় আর কি, এইগুলার কালার কিন্তু লাল। তো এগুলার কালার লাল আপনার, কিন্তু এগুলা আপনার অবশ্যই দানাটা যদি পরিষ্কার হয়, ভালো হয়, তাহলে এই বালিগুলা কিন্তু খুবই শক্তিশালী বালি। এগুলা কিন্তু খুবই আপনার টেম্পারেচার বেশি, এগুলা দিয়ে যারা ঢালাই করবেন মোটা দানার বালি, এই যে সিলেকশন বালি, এগুলা আমি দেখেছি মোটা বালি দিয়ে ঢালাই করলে খুবই শক্তপোক্ত বেশি হয়, গাঁথুনিও কিন্তু শক্তপোক্ত বেশি হয়।
তো এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন। আর চিকন, বেশি চিকন দানার বালি আমি মনে করি না লাগানোটাই বেটার। আমরা যারা গ্রামে বাড়ি তৈরি করব এবং আপনারা যারা করবেন, বিশেষ করে টিনশেড বাড়ি যারা অনেকেই তৈরি করতেছেন এবং গ্রাম এলাকায় কিন্তু এই ধরনের বালি দিয়ে কিন্তু কাজগুলো করা হয়। আপনারা মোটা দানার বালি দিয়ে কাজ করার চেষ্টা করবেন। এই যে নদীর বালি যেটি আছে, প্লাস্টারের জন্য মিডিয়াম একটি বালি ব্যবহার করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই আপনাদেরকে বলার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।